আসসালামু আলাইকুম। ইসলাম অত্যন্ত সহজ এবং সুন্দর একটা ধর্ম। এই ধর্মটাকে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় কি, বেশিরভাগ হুজুর কিংবা যারা হঠাৎ করে একটু ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করে, তারা এত ডিফিকাল্টভাবে সবার কাছে উপস্থাপন করার চেষ্টা করে যে আমরা দেখা যায় কি ধর্মকে ভয় পেয়ে বসি। আসলে ধর্ম তো হলো চরম একটা আনন্দের বিষয়। আমি নামাজ না পড়লে ভালো লাগবে না, আল্লাহকে না ডাকলে ভালো লাগবে না, আমার স্পিরিচুয়ালিটি বৃদ্ধি পাবে, আমার যে আধ্যাত্মিকতার লেভেল সেটা সহানুভূতিশীল হবে, আমি সফট হব। এই যে ব্যাপারগুলো না, ওই গোঁড়া মন মানসিকতার অল্পবিদ্যা ভয়ঙ্করী এই যে লোকগুলা ভাইরাস, এদের কারণে জটিলভাবে ধর্মটাকে আমাদের সামনে যখন উপস্থাপন করা হয়, আমরা এটাকে কঠিনভাবে নিয়ে বসে থাকি এবং হলো আমরা না নিজের জন্য ভালো কিছু করতে পারি, না সমাজের জন্য ভালো কিছু করতে পারি। সো ওই তথাকথিত মানুষগুলা থেকে আপনারা সাবধান থাকবেন এবং তাদেরকে আসলে যথাযথ শিক্ষা দিয়ে একটু শুধরানোর ব্যবস্থাটা করে দিবেন প্লিজ। ধন্যবাদ।